এতদিন তো শুধু ফ্রিজে অফার দিছি, আজকে টিভি, ফ্রিজ, এসি সবগুলোতেই সর্বোচ্চ ডিসকাউন্ট পাচ্ছেন।
মানে টিভি, ফ্রিজ, এসি তিনোটার মধ্যেই একদম সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ভাই।
সর্বোচ্চ ডিসকাউন্ট। এসিতে আমরা দিচ্ছি পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
কেউ ভাই পঁচিশ পার্সেন্ট পর্যন্ত,
হ্যাঁ, এক্সচেঞ্জ অফারে আপনারা এসি পাবেন পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। বত্রিশ ইঞ্চি টিভি পাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়,
বারো হাজার নয়শো নব্বই টাকায় বত্রিশ ইঞ্চি টিভি পাচ্ছেন। চব্বিশ ইঞ্চি টিভি পাচ্ছেন নয় হাজার নয়শো নব্বই টাকায়।
নয় হাজার নয়শো নব্বই টাকায়, তাও আবার ব্র্যান্ডেড টিভি ভাই।
হ্যাঁ, ব্র্যান্ডেড টিভি জেনারেল কোম্পানির আপনার বারো হাজার নয়শো নব্বই টাকা পাবেন।
হুম,
ভিশন পাবেন, ওয়ালটন পাবেন, জেনারেল পাবেন, তিনটা কোম্পানির টিভি পাবেন আমাদের শোরুমে। ঢাকার চারটা থানায় আপনি ফ্রি ডেলিভারি পাচ্ছেন।
আচ্ছা,
সমগ্র ঢাকা সিটি উত্তর দক্ষিণ পর্যন্ত আপনি পাঁচশো টাকা ডেলিভারি চার্জ বাসার নিচ পর্যন্ত। আমাদের এখানে তিনটা শোরুম আছে। একটা হলো ঢাকা তেজগাঁ সাতটা সাকি সিএনজি পাম্পের ঠিক পিছনে, এটা হাতিরঝিলের পাশে। আমাদের আরেকটা শোরুম আছে কারোমাদা সুপার মার্কেট দুশো দুই নম্বর। আমাদের আরেকটা শোরুম আছে যাত্রাবাড়িতে, যদি কারো লাগে ওইখানে যারা আছে তারা ওইখান থেকে নিতে পারবেন। কারোমাদার আশেপাশে যারা আছে তারা কারোমাদা থেকে নিতে পারবেন। আমাদের তেজগাঁর আশেপাশে যারা আছে, হাতিরঝিলের আশেপাশে যারা আছে তারা আমাদের এখান থেকে এই শোরুমে এসে নিতে পারবেন। তিনটা শোরুমে আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে, সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা সেল করে থাকি।
ওকে,
অবশ্যই এক্সচেঞ্জ অফারে আপনারা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যারা ওয়ালটনের সিঙ্গেল অথবা ব্যাচেলার, যারা সিঙ্গেল ফ্যামিলি আছে তারা যদি ফ্রিজটা নিতে পারবেন। এটা হলো একবারে ছোট ফ্রিজ, আমাদের ওয়ান বি সিক্স, একশো বত্রিশ লিটার, নেট ভলিউম হলো একশো উনত্রিশ লিটার।
আচ্ছা, মানে ছোট থেকে শুরু করতেছি ভাই আজকে। আচ্ছা, ওকে,
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজগুলো।
আচ্ছা,
আপনার ফিফটি ডিপ ফিফটি নর্মাল, এর ভিতরের দিক দিয়ে দেখতে পারেন খুবই চমৎকার ও সুন্দর।
ও ভাই, ভাই জোস আছে।
এই ফ্রিজটা কালার আছে প্রত্যেকটা অ্যাভেলেবেল, কালার চাইলে কালার দেওয়া যাবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা হলো একশো বত্রিশ লিটার, নেট ভলিউম একশো উনত্রিশ লিটার, আট সেফটি বলা হয়।
আট সেফটি,
এটা সিঙ্গেল ফ্যামিলি ব্যাচেলর ফার্মেসিতে ইউজ করার জন্য এই ফ্রিজটা নেওয়া হয়।
আচ্ছা,
এই ফ্রিজটা কোম্পানি প্রাইস হলো সাতাশ হাজার নশো নব্বই টাকা, পাঁচ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা পাবেন আমাদের কাছে বাইশ হাজার আটশো টাকা।
বাইশ হাজার আটশো টাকা।
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা আছে এটা হলো ওয়ান ডি ফোর, নয় সিফটি বলা হয়, অনেকে সাড়ে নয় সিফটি বলে। এটা খুবই সুন্দর ও চমৎকার, একশো সাতান্ন লিটার, নেট ভলিউম একশো চৌচল্লিশ লিটার।
আচ্ছা, ওকে,
এটা ফর্টি সিক্সটি বলা হয়। সিঙ্গেল ফ্যামিলি যারা আছে তারা ব্যবহার করতে পারবে, ব্যাচেলার যারা আছে তারা ব্যবহার করতে পারবে।
এটা প্রাইস করে দিবেন।
এটা কালারটা দেখছেন খুবই চমৎকার ও সুন্দর একটা কালার। আমাদের কাছে এটার প্রত্যেকটা অ্যাভেলেবেল কালার আছে।
রাইট, হুম,
এটা কোম্পানির প্রাইস হলো আপনার তিরিশ হাজার তিনশো নব্বই টাকা। এটা পাঁচ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে এই ফ্রিজটা পাচ্ছেন আমাদের কাছে অনলি চব্বিশ হাজার আটশো টাকা। অনলি চব্বিশ হাজার আটশো টাকা হলে নয় ফিফটি ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
চব্বিশ হাজার আটশো টাকা। ওকে, এরপর?
ছোট থেকে শুরু করছি, প্রত্যেকটা ফ্রিজে ছোট থেকে মানে আট সেফটি, নয় সেফটি, দশ সেফটি, এক সিরিয়াল মাফিক আমরা দেখাচ্ছি।
আচ্ছা, মানে হ্যাঁ, আচ্ছা,
একটু সময় দিয়ে দেখলে আপনারা অবশ্যই ভালো একটা ফ্রিজ নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে ওকে, এরপর ভাই?
আচ্ছা, ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট যেটা বলা হয় দুই হাজার পঁচিশের আপডেট, এটা হলো one F three, digital display, touch plus হলো ইনভার্টার।
হুম,
এর চেয়ে ছোট ফ্রিজ ইনভার্টার করে না, এটা হলো সর্বনিম্ন ইনভার্টার।
ইনভার্টার। আচ্ছা
খুবই সুন্দর টাচ সিস্টেম, মানে খুবই সুন্দর আপনি দেওয়া আছে।
আচ্ছা, এখানে কিন্তু সবকিছু করতে পারবেন, সুপার কুল, চাইল্ড লক এবং হচ্ছে দেখেন ইকো মোড রয়েছে।
হ্যাঁ, সবকিছু
একটু ভিতরটা খুলে দেখান।
খুবই সুন্দর ও চমৎকার।
ওকে,
এটা হলো ফিফটি ডে ফিফটি নর্মাল, খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজগুলো আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, এর প্রাইস কত পড়বে এটা?
আচ্ছা, এটা কোম্পানির প্রাইস হলো আপনার পঁয়ত্রিশ হাজার দুইশো নব্বই টাকা, পঁয়ত্রিশ হাজার দুইশো নব্বই টাকা। এটা আপনার ডিসকাউন্ট আমাদের কাছে পাবেন হলো অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওকে, এরপর?
আচ্ছা, এরপরে যেটা আছে এটাও ওয়ান এফ থ্রি, এটা হলো আপনার হলো ডিজিটাল ডিসপ্লে সারাটা।
সারাটা, হ্যাঁ, কালারফুল।
হ্যাঁ, এটা হলো আপনার হলো একশো ছিয়াত্তর লিটার, নেট ভলিউম একশো তেষট্টি লিটার, কালারফুল কালার আছে প্রত্যেকটা অ্যাভেলেবেল, সেক্ষেত্রে আপনারা চাইলে নিতে পারবেন।
ওকে,
এটা তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, ছয় হাজার একশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
আচ্ছা, ছয় হাজার একশো।
হ্যাঁ, ছয় হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে এই ফ্রিজটা খুবই সুন্দর ও চমৎকার। এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন আমাদের অনলি সাতাশ হাজার আটশো টাকা।
প্রাইস কত দিবেন?
অনলি সাতাশ হাজার আটশো টাকা হলে দশ ফিফটি একশো ছিয়াত্তর লিটার এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
সাতাশ হাজার আটশো টাকা। ওকে, এরপর?
এটা হলো টু ই জিরো, দুইশো পঞ্চাশ লিটার, সাড়ে চোদ্দো সেফটি, কালার আছে অ্যাভেলেবেল কালার।
আচ্ছা,
এটা ইনভার্টার, এটা আবার ইনভার্টার ছাড়াও আছে আমাদের কাছে, কালার যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে,
দুইশো পঞ্চাশ লিটার, নেট ভলিউম দুইশো চৌচল্লিশ লিটার, ফিফটি ফিফটি আট ইঞ্চি কুলার দেওয়া আছে, খুবই সুন্দর ও ট্রান্সপারেন্ট সবজি বক্স আছে, খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা আপনাদের কাছে নিতে পারবেন তেতাল্লিশ হাজার তিনশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পাবেন।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো, এত বড় ফ্রিজ ভাই।
হ্যাঁ, অনলি আট হাজার টাকা, হ্যাঁ অনলি আট হাজার টাকা ডিসকাউন্টে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, এরপর?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা, হ্যাঁ অস্থির একটা কালার, এটা টু ডি ফোর, এটা সাড়ে তেরো সিফটি ফ্রিজ, এটা হলো ফর্টি সিক্সটি বলা হয়।
ও ভাই, কালারটা দেখছেন, প্রজাপতির। ও আচ্ছা
এই ফ্রিজটা হলো দুইশো চৌচল্লিশ লিটার, নেট ভলিউম হলো দুইশো বিশ লিটার। দেখেন ভিতরের জায়গাটা দেখেন, খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা, খুবই সুন্দর ও চমৎকার,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন অনেক সুন্দর কিন্তু, রাইট, অনেক সুন্দর। আচ্ছা, এটা প্রাইস কত দিবেন ভাই?
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা। আচ্ছা, এটা কোম্পানির প্রাইস হলো চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো।
অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই সাড়ে তেরো সেফটি এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, এরপর?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা, এটা হলো আপনার দুইশো একষট্টি লিটার, নেট ভলিউম হলো দুইশো একুশ লিটার, নন ফ্রস্টের একটা ফ্রিজ, নন ফ্রস্টের একটা ফ্রিজ।
আচ্ছা
যারা নন ফ্রস্টের মিডিয়াম সাইজের ফ্রিজ খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
রাইট, দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, খুবই সুন্দর ও চমৎকার।
আচ্ছা, নন
এটা কালার আছে, কালার সেটা কালার দেওয়া যাবে। এটা ইনভার্টার নন ফ্রস্টের, সাড়ে পনেরো সেফটি কেউ বলে, কেউ বলে পনেরো সেফটি। এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন হলো ছেচল্লিশ হাজার নব্বই টাকা কোম্পানির প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে আপনি আমাদের কাছে নিতে পারবেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
সাতত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপর ভাই?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো আপনার three A two, three A two fifty deep fifty normal, digital display, digital display সারা দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Three eight.
এটা হলো তিনশো বারো লিটার, নেট ভলিউম দুশো নব্বই লিটার। খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। আপনার অ্যাভেলেবেল কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
আচ্ছা,
এটা উপরে তিনটা আপনার র্যাক পাচ্ছেন, নিচে তিনটা র্যাক পাচ্ছেন। খুবই সুন্দর ও কালারটা, এটা হলো ইনভার্টার, হ্যাঁ জিটি এক্স এক্স এর মাল, একচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
ইনভার্টার না? আচ্ছা,
এটা ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ এটা ডিসকাউন্ট দিয়ে উনচল্লিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
এমআরপি উনচল্লিশ হাজার আটশো টাকা।
আটশো টাকা, নয় হাজার আটশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা।
ওকে ওকে, আচ্ছা, এরপর? আচ্ছা, এরপর?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা আছে এই ফ্রিজটা আপনার হলো টু এন্ড ফাইভ, তিনশো ষোলো লিটার, নেট ভলিউম হলো তিনশো দুইশো পঁচানব্বই লিটার।
ওকে,
কালারটা দেখছেন খুবই সুন্দর ও চমৎকার কালার।
রাইট, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হলো ইনভার্টার জিটি ইএল, খুবই সুন্দর ও চমৎকার এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
উপরে দুটা র্যাক আছে, নিচে হলো আপনার হলো চারটা ইয়া আছে, পকেটে দেওয়া আছে, দুটা র্যাক পাবেন, ট্রান্সফারের সবজি বক্স পাবেন।
আচ্ছা,
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন সাতচল্লিশ হাজার একশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, সাতচল্লিশ হাজার একশো নব্বই টাকা।
আচ্ছা,
আর হলো আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে সাড়ে ষোলো সিফটি এই ফ্রিজটা নিতে পারবেন।
আটত্রিশ হাজার পাঁচশো।
এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম হলো তিনশো বিশ লিটার।
আচ্ছা, ওকে, এরপর? হুম,
এটা ব্লু বেরি বলা হয়, ব্লু কালারের খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা। এটা হলো তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম তিনশো বিশ লিটার। এটা দেখাই, খুবই সুন্দর ও চমৎকার। যারা এক্সট্রা ডিপ ব্যবহার করবেন না বাসায় তারা এই ফ্রিজটা নিতে পারেন।
আচ্ছা, মানে অনেক বড় ভাই না?
তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম হলো তিনশো হ্যাঁ বিশ লিটার। এটা ফিফটি ডিপ ফিফটি নর্মাল। এটা আপনার অনায়াসে ব্যবহার করতে পারবেন, এক্সট্রা ডিপের কোনো প্রয়োজন নেই।
আচ্ছা
ছয়জন ও আটজন মেম্বার যারা আছে বাসায় তারা এই ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা কোম্পানির প্রাইস হলো পঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা। এটা আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এটা আপনার একচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
একচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, নয় হাজার দুশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা।
এরপর?
এটা ভিতরে আরেকটা আছে ডিজিটাল ডিসপ্লে, তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম তিনশো বিশ লিটার।
হুম,
এই ফ্রিজটা খুবই সুন্দর ও চমৎকার। এটা আপনার হলো খুবই সুন্দর, মানে বলা হয় হলো গর্জিয়াস একটা ফ্রিজ, ইনভার্টার প্লাস হলো আপনার টাচ ডিসপ্লে সহকারে।
গর্জিয়াস করছে না? হুম, আচ্ছা, সেম, আউটলুকটা চেঞ্জ।
এটা এটা সেমই, শুধু এটা আপনার আউটলুকটা একটু চেঞ্জ, ভিতরে সবগুলো সেম।
আচ্ছা, ওকে, খুবই চমৎকার আছে।
এটা আছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই যোগাযোগ করবেন। ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া থেকে আমাদের কাছে আছে। এটা কোম্পানির প্রাইস একচল্লিশ হাজার একশো নব্বই টাকা, একচল্লিশ হাজার একশো নব্বই টাকা।
প্রাইস কত দিবেন?
এটা ডিসকাউন্ট দিয়ে আপনারা আমাদের কাছে পাচ্ছেন চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
চৌচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওকে
অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটায়।
ভাই, এরপর কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে যেটা দেখতে পারতেছেন এটা হলো আপনার নন ফ্রস্টের একটা ফ্রিজ, তিনশো ছিয়াশি লিটার, নেট ভলিউম হলো তিনশো আঠাশ লিটার। খুবই সুন্দর চমৎকার থ্রি এইচ সিক্স এর মাল। এই ফ্রিজটা আপনারা পঁয়ষট্টি হাজার চৌষট্টি হাজার নশো নব্বই টাকা কোম্পানির প্রাইস।
হুম,
এটা হলো খুবই সুন্দর ও চমৎকার। নন ফ্রস্টে যারা ইউজ করেন তারা নন ফ্রস্টের ইয়েতে, হ্যাঁ খুবই বড় নন ফ্রস্টের এই ফ্রিজগুলোতে ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, কারণ এটা হলো আপনার বরফ জমার কোনো সম্ভাবনা নেই।
বাহ, নন ফ্রস্ট অনেক বড় না? আচ্ছা, ওকে,
নন ফ্রস্টের একটা সুবিধা, নন ফ্রস্টেরগুলো প্রত্যেকটা ফ্রিজে ডিপের পরিমাণটা একটু ইয়া থাকে, কিন্তু নর্মালের পরিমাণটা একটু বড় থাকে।
আচ্ছা,
এটা কোম্পানির প্রাইস হলো চৌষট্টি হাজার নশো নব্বই টাকা। এটা আপনার পঁয়ষট্টি হাজার টাকাই। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন না, এটা তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
তিপ্পান্ন হাজার পাঁচশো।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, এরপর?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা আছে এই ফ্রিজটা হলো আপনার থ্রি ডি এইট, তিনশো আটচল্লিশ লিটার, নেট ভলিউম তিনশো তেত্রিশ লিটার। এটা কোম্পানি মানে উনিশ সেফটি আমরা বলি। খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা। ভিতর দিক দিয়ে দেখেন খুবই সুন্দর ও চমৎকার।
বাহ, আচ্ছা, খুবই চমৎকার।
উপরে দুটা র্যাক পাবেন, নিচে চারটা পকেট পাবেন, উপরে দুটা পকেট পাবেন।
ওকে,
এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে সারা দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কোম্পানির প্রাইস হলো পঞ্চান্ন হাজার দুশো নব্বই টাকা। এটা আপনি ডিসকাউন্ট পাবেন হলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে নয় হাজার আটশো টাকা ডিসকাউন্ট পাবেন, নয় হাজার আটশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। বাহ, আচ্ছা, এরপর?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা আছে এটা হলো আপনার ফোস্টের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ। এটা হলো আপনার তিনশো আশি লিটার, নেট ভলিউম হলো তিনশো পঁয়ষট্টি লিটার, থ্রি এফ ফাইভ। এটা খুবই চমৎকার ও সুন্দর একটা ফ্রিজ। এটা আপনার ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। হলো যাদের বাসায় এক্সট্রা ডিপ আছে অথবা দেখা যায় যে ডিপ ছাড়াও এটা আপনি নর্মালটা বেশি বড় দরকার, তারা এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
ডিপের পরিমাণটা একটু ছোট, নর্মালের পরিমাণ একটু বড়।
ওকে,
এই ফ্রিজটা আপনারা উপরে দুইটা পকেট পাবেন, নিচে চারটা পকেট পাবেন। খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা।
আচ্ছা,
আপনার সাতান্ন হাজার পাঁচশো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা কোম্পানির প্রাইস, সাতান্ন হাজার ছয়শো নব্বই টাকা, দশ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আপনি পাচ্ছেন আমাদের কাছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, এরপর বড় ভাই?
এখন যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো সাড়ে পনেরো সেফটি, এটা হলো টু দুইশো বিরাশি লিটার, নেট ভলিউম দুইশো পঁয়ষট্টি লিটার, সাড়ে পনেরো সেফটি, ব্লুবেরি বলা হয়।
আচ্ছা, ও ব্লুবেরি।
এটা হলো আপনার খুবই সুন্দর, মানে খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ।
আচ্ছা, হুম,
এটা ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে সারা দুইটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। খুবই সুন্দর ও চমৎকার ভিতরের দিক দিয়ে, মানে মানে হাইট ছোট কিন্তু ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
আচ্ছা, হুম,
এই ফ্রিজটা হাইট ছোট কিন্তু ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজটা হলো আপনার কোম্পানির প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার আটশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার ছত্রিশ হাজার আটশো টাকা হলে নিতে পারবেন।
ওকে, ছত্রিশ হাজার আটশো।
অনলাইন ছত্রিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
ওকে, এরপর?
আর এরপরে যে ফ্রিজটা আছে এটা হলো টু ই জিরো, কালারটা দেখছেন সূর্যমুখী, মনে করেন যে যে সুন্দর একটা কালার, খুবই সুন্দর চমৎকার হয়ে ডিজিটাল প্রিন্টের।
ফুটে আছে না, খুবই চমৎকার।
এটা হলো দুইশো পঞ্চাশ লিটার, সাড়ে চোদ্দ সেফটি, এটা হলো সাড়ে পনেরো সেফটি, এর থেকে এক সেফটি কম।
আচ্ছা
এটা দুইশো পঞ্চাশ লিটার, নেট ভলিউম দুইশো চৌচল্লিশ লিটার।
আচ্ছা, হুম, ইনভার্টার।
এটা হলো ইনভার্টার, এটার ভিতরে টাচ আছে, টাচ ছাড়া দুটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যদি চান কেউ অবশ্যই আইসা দেখে নিতে পারবেন।
ওকে, হুম,
এটা হলো আপনার কোম্পানির প্রাইস হলো তেতাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, এটা আপনার আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আজকে কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা থেকে মানে ফ্রিজ শুরু নাকি ভাই?
আঠারো হাজার চারশো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার পাঁচশো টাকা হলে ফার্মেসি যারা ইউজ করে অথবা সিঙ্গেল যারা যে রেস্টুরেন্টে হোটেলে দেখা যায় যে অনেকে সিঙ্গেলে ব্যবহার করেন, তারা এই ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ, অনেকে চায়, অনেকে চায় ভাই। হুম, আচ্ছা,
এটা হলো এক্স ওয়ান এক্স বলা হয়। এটা যে দুইটা মডেল আছে, একশো এক লিটার, আটানব্বই লিটার, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এক্স ওয়ান এক্স। আচ্ছা, প্রাইস কত লাগবে লাস্ট?
এটা হলো আঠারো হাজার চারশো নব্বই টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
পনেরো হাজার পাঁচশো।
পাঁচশো, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা হলে বারো বছরের গ্যারান্টি এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা, এরপর?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো একশো পঁচিশ লিটার ডিপ ফ্রিজ।
আচ্ছা, একশো পঁচিশ লিটার।
আমাদের একশো পঁচিশ, একশো পঁয়তাল্লিশ, দুশো পাঁচ, দুশো পঞ্চান্ন, তিনশো লিটার পর্যন্ত আছে।
হুম, আচ্ছা,
রাখার স্বল্পতার কারণে এখন তো ঈদের সিজন না যে অ্যাভেলেবেল মনে করেন যে ডিসপ্লে করবো, যদি কারো লাগে তো সেক্ষেত্রে গোডাউনে আছে, আমরা অবশ্যই দিতে পারবো।
হুম, রাখতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে,
একশো পঁচিশ লিটার যেটা, এটা হলো আপনার হলো আঠাশ হাজার চারশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার তেইশ হাজার টাকা পড়ে, তেইশ হাজার সরি তেইশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা হলে একশো পঁচিশ লিটার ডিপটা পাবেন।
আচ্ছা, তেইশ হাজার, তেইশ হাজার পাঁচশো। ওকে, এরপর?
একশো পঁয়তাল্লিশ লিটার যেটা, এটা হলো আপনার হলো একত্রিশ হাজার চারশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার আটশো টাকা হলে নিতে পারবেন।
হুম, পঁচিশ হাজার আটশো।
হ্যাঁ, আর এটা হলো আপনার হলো দুশো পাঁচ লিটার, এটা কোম্পানির প্রাইস হলো আপনার হলো সাতত্রিশ হাজার একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ডিসকাউন্ট দিয়ে আপনার আমাদের কাছে পাবেন হলো তিরিশ হাজার আটশো টাকা।
তিরিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার আটশো টাকা হলে আপনার হলো দুশো পাঁচ লিটার। দুশো পঞ্চান্ন আছে বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা, টাচ সিস্টেম।
হুম,
ওইটা আপনার ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট দিয়ে আপনার ওটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে দুশো পঞ্চান্ন দিবেন। তিনশো লিটার আমাদের কাছে আছে, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হলে তিনশো লিটার ডিপটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। রাখার স্বল্পতার কারণে অনেক সময় দেখা যায় আমরা ইয়ে করতে পারি না।
ওকে ওকে, ধন্যবাদ জসিম ভাই আপনাকে। যারা ফ্রিজ কিনবেন, যেহেতু মাসের শুরু বা একটা অফার দেয়, যেটা হচ্ছে একদম ঢাকার চারটা থানার মধ্যে ডেলিভারি ফ্রি, এবং হচ্ছে পুরো ফুল সিটিতে, মানে ঢাকার ফুল সিটিতে আপনারা কিন্তু মাত্র ভাই পাঁচশো টাকায় বাসার নিচ পর্যন্ত নিতে পারবেন, নাকি ভাই?
জি
আচ্ছা, এরকম অনেক অফার রয়েছে। আর সব ধরনের ফ্রিজ কিন্তু ওয়ালটনের আপনারা পাবেন, এবং ওয়ালটনের এসি বলেন, ওয়ালটনের বা ওয়াশিং মেশিনও তো পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায় নাকি?
হ্যাঁ, ওয়াশিং মেশিন আছে।
আচ্ছা, তো এগুলো আপনারা পাবেন একদম ডিসকাউন্ট প্রাইসে। তো আর কথা বাড়াবো না, যাদের
ওয়ালটনের সকল প্রকার আমরা পাইকারিতে অথবা খুচরাতে সেল করে থাকি।
সেল করে থাকেন যারা
যদি অবশ্যই আপনারা লাগে যোগাযোগ করবেন, সবগুলো মডেল আমাদের কাছে রাখার স্বল্পতার কারণে হয়তো এখানে নেই, আমাদের আরেক আরো দুইটা শোরুম আছে, ওই শোরুমে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল রয়েছে। ওকে ওকে ওকে, তো ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।